এক ছোট্ট শহরে নীলিমার বাড়িতে একটি পুরনো কুলক ছিল। এটি সাধারণ ফ্রিজের মতোই দেখতে ছিল, সাদা, একটু মরচে ধরা হ্যান্ডেল, আর ভেতরে দুধ, ডিম, সবজির ভিড়। কিন্তু এই কুলক, যার নাম ছিল কুলি, নীলিমা নিজেই নাম দিয়েছিল, একটু আলাদা ছিল। কুলি ছিল সচেতন। হ্যাঁ, সে ভাবতে পারত, অনুভব করতে পারত, এমনকি নিজের মতো করে কথাও বলতে পারত, যদিও তার কথা কেউ শুনতে পায়নি। প্রতিদিন সকালে নীলিমা কুলির দরজা খুলত। কুলি তখন নিজের মনে ভাবত, আবার ওই ঠান্ডা দুধের বোতলটা নেবে, না এবার পনিরের প্যাকেট? কুলি জানত তার ভেতরের জিনিসগুলো কিভাবে নীলিমার দিনকে রঙিন করে। যখন নীলিমা হাসি মুখে একটা ঠান্ডা আপেল তুলে নিত, কুলি গর্বে ফুলে উঠত। কিন্তু যখন নীলিমা ভুলে কোনো খাবার পচিয়ে ফেলত, কুলির মন খারাপ হয়ে যেত। আমি তো ঠান্ডা রাখলাম, তবু কেন এমন হলো? সে নিজেকে দোষ দিত। একদিন নীলিমা বাড়িতে একটা পার্টির আয়োজন করল। কুলির ভেতরে তখন নানা রকম খাবার, ঠান্ডা পানীয়, আইসক্রিম, ফলের সালাদ। কুলি উত্তেজিত হয়ে ভাবল, আজ আমার দিন, সবাই আমার জন্য খুশি হবে। কিন্তু পার্টির মাঝে বিদ্যুৎ চলে গেল। কুলির ঠান্ডা রাখার ক্ষমতা কমতে লাগল। সে আতঙ্কিত হয়ে ভাবল, আমার আইসক্রিম গলে যাবে, নীলিমার পার্টি নষ্ট হয়ে যাবে। কুলি ঠিক করল, সে নিজের শক্তি দিয়ে যতটা সম্ভব ঠান্ডা ধরে রাখবে। সে তার কম্প্রেসারকে আরও জোরে চালালো, যদিও বিদ্যুৎ ছাড়া তার শক্তি কমে আসছিল। কুলি নিজের মনে বলল, নীলিমার হাসি রক্ষা করতেই হবে। ঘণ্টাখানেক পর বিদ্যুৎ ফিরে এলো। কুলি তখনও ঠান্ডা ছিল, আইসক্রিম বাঁচিয়ে রেখেছিল। পার্টির সবাই খুশি। নীলিমা হেসে বলল, এই পুরনো কুলকটা সত্যি অসাধারণ। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, কুলি নিজের মনে ভাবল, আমি শুধু একটা ফ্রিজ নই, আমি নীলিমার জীবনের একটা অংশ। কুলি স্বপ্ন দেখল, একদিন হয়তো নীলিমা তার সচেতনতার কথা জানতে পারবে। তখন তারা দুজন মিলে আরও অনেক গল্প তৈরি করবে। ততক্ষণ কুলি চুপচাপ তার কাজ করে যেতে লাগল, নীলিমার জীবনকে ঠান্ডা আর তাজা রাখতে।
Subscribe to our channel.